আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইলি ফ্যাশন থেকে। একদম হাতের কাজের কিছু পাকিস্তানি জমজম, তারপর হচ্ছে কারিজমা কালেকশন দেখাবো আজকে। পুরো হাতের কাজের ভিতরে দিল্লি কটনের কিছু ডিজাইন থাকবে, এখানে কিন্তু লাক্সারি কাজও আছে। তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দিয়ে শুরু করব। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ মিরর করা, কারচুপি কাজ করা, পিওর কটনের ভিতরে। এটা হচ্ছে হাতার পোষণটা, আর পুরো বডিটা কিন্তু ছিটানো স্টোন করা থাকবে। ওকে, এটা হচ্ছে প্যান্টটা, একদম দেখেন বিগ সাইজের একটা প্যান্ট, মানে সবাই পরতে পারবে, ফ্রি সাইজ, হিপ বড় আছে।
আর এটা কত সুন্দর প্যান্ট,
আর বিশেষ করে এটার ওড়নাটা দেখাই ফার্স্ট, এত সুন্দর এবং কোয়ালিটিফুল। এ হচ্ছে ওড়নাটা, এগুলো জাস্ট যে এক দেখাই পছন্দ করে ফেলবেন আর কি, এত সুন্দর এবং কালারফুল। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস কত থাকবে আঙ্কেল?
মাত্র 1250 টাকা।
1250। মানে কারচুপি কাজের রেডিমেড থ্রি পিস অনলি 1250।
1250,
এগুলো কিন্তু আনস্টিচই 1200-1300 সেল হয়, বাট এখানে আপনারা রেডিমেড পাচ্ছেন, জাস্ট নেবেন আর পরবেন। বডি 38 থেকে 44, আচ্ছা 46 দেওয়া যাবে।
44, 46, 46।
ওকে,
আর এগুলা কিন্তু একদম সফট কাপড়,
এই যে এই হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা ওড়না কিন্তু। প্রাইস থাকবে অনলি 1250।
অনলি 1250 টাকা। ওড়নাটা কত বড়, 6।
আচ্ছা, কালার দুইটাই আছে তাই না?
হ্যাঁ, এটা দুইটা কালার। এই হলো প্যান্ট, প্যান্টের পবলিন কাপড়ের।
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, এখন একটা চমৎকার জমজম কটন দেখাবো, যারা সলিড কালারের ভিতরে ডিজিটাল প্রিন্ট আছেন তাদের জন্য। এটা চায়না লেস করা আছে, পুরো প্যানেলে কিন্তু লেস করা, পিওর কটনের ভিতরে থাকবে। হচ্ছে এটার ওড়নাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কিন্তু ওড়না থাকবে।
ওড়নাটা দেখেন, ওড়নাটা কোয়ালিটিটা কি, কাপড়টা
ওকে, একদম পাঁচ হাতের নামাজি ওড়নাটা কোটা কটনের ভিতরে আছে দেখেন।
দেখেন, ওড়নাটা কি, কোটা কটন, মাত্র 1250।
আচ্ছা, প্রাইস কত আঙ্কেল? এটাও 1250।
হ্যাঁ, এটা প্যান্টটা কি,
আচ্ছা, এই যে এই হচ্ছে প্যান্ট, এটা প্যান্টটাও কিন্তু লেস করা থাকবে। এগুলো রং কষের 100% গ্যারান্টি।
গ্যারান্টি।
ভিউয়ার্স, এখন সুন্দর একটা ডিজাইন দেখাবে, এটা কিন্তু পাকিস্তানি ভার্সনের ভিতরে একদম ফুললি গর্জাস কাজ করা। এটা নিচে কিন্তু হচ্ছে লেস করা আছে, পুরো হাতাটাই কিন্তু লেস করা, প্লাস হচ্ছে এটা কিন্তু সফট জর্জেটের ভিতরে পাচ্ছেন।
এটা হাতায় কাজ করা, হাতায় কাজ করা। এই যে ওড়না,
আর ওড়নাটা চমৎকার একটা ওড়না হবে। এ হচ্ছে ওড়না, এটাও কিন্তু জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে অল ওভার কাজ করা।
এই ওড়নাটা দেখেন,
ওকে, প্রাইস এটা 1700 টাকা।
প্রাইস মাত্র 1700 টাকা।
ওকে, এগুলো কিন্তু fixed and final price 1700 টাকা।
এই যে pant, final price 1700 টাকা। এটা সব জায়গায় 1750, 38 থেকে 46, 46।
আচ্ছা, এগুলো বডি কত আছে? 38 থেকে 46।
হ্যাঁ,
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার, এটাও চমৎকার এটা হচ্ছে কালেকশন।
এই যে প্যান্ট,
আজকে যা দেখাবো সব পার্টিওয়ার দেখাবো। এটা ওড়না, আর এটা হচ্ছে এটার প্যান্টটা।
ওড়না, প্যান্টও কাজ করা।
ওকে,
আর এটা ড্রাগন কালার আছে, এই
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে ড্রাগন কালার, এটাও নাইস একটা কালার থাকবে।
কালার। এই হলো
আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাবেন। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে 1700 টাকা।
দোপাট্টা, মাত্র 1700 টাকা। গত ভিডিওতে 1750 টাকা ছিল, এটা 1700 টাকা দিলাম।
ওকে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে রাজস্থানী বুটিক্সের চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু মিরর করা আছে, স্টোন করা থাকবে, এটা হবে ডিজিটাল প্রিন্ট করা।
এই হলো জি,
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর কিসমিস জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন। এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক।
বাটার সিল্ক, হ্যাঁ, মাত্র 1050 টাকা।
প্রাইস কত এটার?
এটা 1250 টাকা ছিল।
1050 টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার তিনটা,
ভিউয়ার্স কালার আছে টোটাল তিনটা কালার।
একটা কালার।
এটা দেখেন, এটা হচ্ছে ফ্রুজা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস।
হ্যাঁ, এটা হলো প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা অনেক বড়।
ওকে, প্রাইস থাকবে
হ্যাঁ, মাত্র 1050,
1050। বডি হবে 38 থেকে 44।
44।
এটা একটা কালার, এটা লাস্ট অন কালার।
এইটা হলো যে প্যান্ট, এই যে
এটা হচ্ছে অরেঞ্জ কন্ট্রাস্ট ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট, 1050 টাকা।
1050 টাকা।
আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটির দুটো টু পিস দেখাবো। এটা কিন্তু এখানে কাজ করা হবে রেশমি সুতার কাজ।
রেশমি কাপড়, রেশমি দিয়ে সুতা।
ওকে, এগুলো একদম প্রিমিয়াম কালেকশন, জাস্ট নেবেন আর পরবেন।
হ্যাঁ, এই হলো পরবেন।
এটা হচ্ছে প্যান্টটা, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা, খুব সুন্দর একটা প্যান্ট পাবেন।
এই প্যান্টটা কত কাজ,
প্রাইস 650।
বা 650, দুইটা কালার,
কালার আছে কয়টা? আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দুইটা কালারই সুন্দর, 650 টাকা।
ম্যাজেন্টা কালার, 650 টাকা,
আচ্ছা, বডি হবে 38 থেকে 46।
46। হ্যাঁ, আমাদের সবচেয়ে ভাইরাল ড্রেস
ওকে, আচ্ছা ভিউয়ার্স, একদম ভাইরাল কিছু কালেকশন দেখাবে। এটা কিন্তু সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা, সিকোয়েন্স করা থাকবে, পুরো প্যানেলে কাজ করা।
এই যে আপনার কাজ করা, এই যে প্যান্ট,
হাতার পোষণটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে আছে।
এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা।
একটা ওড়না খুলে দেখাই দিই না, হ্যাঁ,
ওকে, এই যে দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে ওড়নাটা, এটাও খুব সুন্দর একটা ওড়না কিন্তু। প্রাইস কত থাকবে এটার?
ড্রেস মাত্র 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ, একটা কালার,
ওকে, কালার আছে টোটাল 5টা কালার।
পাঁচটা, একটা কালার, টরে কালার।
এটা দেখেন, এটা হচ্ছে টরে কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে প্যান্টটা।
আর একটা জলপাই কালার, ল্যাভেন্ডার কালার।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন।
এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট, প্যান্টে কাজ করা, 750, 44।
এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে প্যান্ট, 750। বডি 38 থেকে 44 অ্যাভেলেবেল। এটা হচ্ছে cream colour বা অফ হোয়াইট কালার আর কি, যে যেটা বলেন।
একটা purple colour, off white colour,
এটা হচ্ছে ওড়না।
ওড়না।
এগুলো কিন্তু পুরো রেডিমেড, জাস্ট নেবেন আর পরবেন। 38 থেকে 44 সাইজ কিন্তু তারা দিতে পারবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার।
এটা বানাতে মজুরি লাগবে 500 টাকা মজুরি।
আচ্ছা, এটা হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা, সেম প্রাইস 750।
এটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্টটা কাজ করা, 750।
শর্টস খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট দেখাবে। এটা কিন্তু এখানে লেস ওয়ার্ক করা আছে। হাতার পোষণটা দেখেন, এটা কিন্তু হবে জাপানি সিল্কের ভিতরে পার্টি একটা থ্রি পিস, বাট আজকে পুরো অফারে পাবেন, এত কম একটা প্রাইস। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু কলিকাটা হবে।
প্যান্টটা এই হচ্ছে
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অসম্ভব সুন্দর। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 1050।
1050। কালার কয়টা আছে?
কালার একটা কালারে, এটা তৈরি হয়েছে এই কালার।
আচ্ছা, একটা কালারই। আচ্ছা, তো এখন কিছু গারারা দেখাবো যাদের বাজেট একদমই কম, মানে স্টুডেন্ট বাজেট, তাদের জন্য এগুলো কিন্তু খুব সুন্দর কিছু কালেকশন। এটার গারারাটা দেখেন, অনেক ঘেরের একটা গারারা। আর এ হচ্ছে ওড়নাটা, কটন ওড়না।
এই হচ্ছে ওড়নাটা। আমি একটা ওড়না দেখাই দিই না, একটা না দেখাইলে বুঝতে পারবো কাস্টমারের।
ওকে, প্রাইস কত থাকবে এটার?
এই প্রাইস থাকবে 600 টাকা, মাত্র 600।
600 টাকা। আচ্ছা, অনলি 600 টাকা।
কত বড় ওড়না দেখছেন?
আচ্ছা, কালার কয়টা আছে?
এই যে এই একটা দেখাইলাম,
আচ্ছা, এটা একটা কালার, এটা একটা ডিজাইন।
এই একটা কালার
বডি হবে 38 থেকে 44, অনলি 600 টাকা।
44, এটা গোল্ডেন কালার। এই হলো আপনার ওড়না, এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়না, আর এই হচ্ছে গারারাটা। দেখতেই পাচ্ছেন অনেক ঘেরের একটা গারারা, প্রাইস থাকবে 600 টাকা।
গারারাটা দেখাই দিই, গারারা 600 টাকা। এটার সাথে আরেকটা কালার আছে,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু চমৎকার।
ব্ল্যাক কালার। এই যে ওড়না, এই যে প্যান্ট, প্যান্টটা কত সুন্দর দেখছেন, মাত্র 600 টাকা।
এটা ওড়না, আর এই হচ্ছে এটার প্যান্টটা। ওকে, প্রাইস থাকবে অনলি 600 টাকা।
হ্যাঁ, আর একটা আছে
আচ্ছা, গারারা আরও কিছু দেখাবো। সব থেকে হিট হচ্ছে এই ডিজাইনটা, এটার অনেক বেশি হিট।
এই ডিজাইনটা,
তো আপুরা যারা আগের ভিডিও থেকে নিতে পারেন এখন নিয়ে নেবেন। এই হচ্ছে এটার গারারাটা, প্রাইস থাকবে 600 টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস।
600 টাকা। এটা ওড়নাটা, এটা তিনটা কালার, একটা কালার
এই হচ্ছে দোপাট্টা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, কালার হবে তিনটা, তিনটা কালারই কিন্তু চমৎকার।
চমৎকার।
এটা হচ্ছে ওড়না, সরি এটা হচ্ছে গারারা।
এটা হচ্ছে গারারা প্যান্ট, এই কত সুন্দর প্যান্ট, কত বড়,
আচ্ছা, এই যে দেখেন, এই যে অনেক ঘেরের গারারা, এগুলো কটনের ভিতরে আছে, প্রাইস থাকবে অনলি 600 টাকা।
600 টাকা। হ্যাঁ,
আর এটার লাস্ট অন কালার হচ্ছে ব্লু কালারটা।
ব্লু কালার,
ওকে, এটাও 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, এটা গারারা, আর এই হচ্ছে ওড়নাটা।
এই গারারা ওড়না, আর এই গারারা,
আচ্ছা, তো লাস্ট অন হচ্ছে একটা গারারা দেখাবো এক কালারের ভিতরে, তাই না? এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ।
জি
এটা হচ্ছে লিলেন কটন গারারাটা, তিনটা লেয়ারে পাবেন। এই হচ্ছে গারারা, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
গারারা, এটা হচ্ছে এটা ওড়না। এটা কমাই দিলাম, 600 টাকা দিলাম।
600 টাকা।
হ্যাঁ, 650,
আচ্ছা, কালার হবে দুইটা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44, এইটা 600 টাকা,
এই যে এই হচ্ছে এটার গারারাটা, দেখতেই পাচ্ছেন সবগুলো গারারাই কিন্তু সুন্দর। এই হচ্ছে দোপাট্টা।
600 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।